আল্লাহ কেন যে প্রেম ভালোবাসা দিয়েছে, এত দয়া মায়া দিয়েছে, কেন আল্লাহ এই জিনিসটা দিয়েছে? এক মুহূর্তে না দেখে বাঁচতে পারিনি। আর ওরা বড় লোক মানুষ, আমি গরিব মানুষ, কি হবে আল্লাহ জানে। আল্লাহ এই প্রেমের জন্য আমার জীবন দিতে আমি প্রস্তুত। প্রেম ভালোবাসা দয়া মায়া দিয়েছে ঠিক আছে, কিন্তু আল্লাহ কেন আমার গরিব বানাইলো? যাক আসুক ওরা, ওরা ওদের মতোই আসুক, আমি একটু বসি। মুর্শিদ গো, কি আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়বড়, কোন সময় জানি তুফান ওঠে রে। আমার মন ভালো না, দিন ভালো না, বন্ধু কি যে কয় রে। আমার মন ভালো না, দিন ভালো না, বন্ধু কি যে হলো।
কি হয়েছে, দিন মন ভালো নাই কেন?
না, দিন মন কিছুই ভালো না, তুমি নেই তাই কোনো কিচ্ছুই ভালো না, তুমি আজ এখন সব ভালো। বসো বসো।
আর এত কষ্টের গান কিসের? এত দুনিয়ায় এত গান থাকতে এত শুনলাম তো এখান থেকে আসতে আসতে।
গান কি তুমি শুনেছো নাকি? তাই আমার গান শুনে মানুষ সব ভ্যা ভ্যা করে, তা তুমি আবার কিরকম ভালো কথা বললে বুঝলাম না তো।
না, এত দুঃখের গান
আচ্ছা যাই হোক, তোমার আমার যে প্রেম ভালোবাসা তোমার আব্বা জানে নাকি? না।
জানে না, কিন্তু আমার আব্বা তো জানলেও মাইনে নেবে না, কারণ তুমি হচ্ছে গরিব মানুষের ছেলে। আমার আব্বা তো জানলে এগুলো মাইনে নেবে না। তুমি এমন কিছু করো যাতে তুমি আমার আব্বার কাছে প্রিয় একটা পাত্র হয়ে যাও।
মন কি জোর করে ভালোবাসানো যায়? যার ভালো লাগে তার ভালো লেগেই যায়। তো যাই হোক, বেশি কথা করছি না, ভবিষ্যতে দেখা যাবে। চলো আইসো, তোমার জন্য বুঝেছিলাম, তাছাড়া আইসো।
জীবনে আমার জীবনে একটা ইনটেক মেয়ে আমি বিয়ে দিতে পারলাম না, তবে আশা করা যায় ইনটেক মেয়ে এবার আমি বিয়ে করিয়েই ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রে ঘটক সাহেব, ভালো আছেন?
হ্যাঁ, আমি আল্লাহর মধ্যে আগাগোড়া নারকেলি মালায় ভালো তো আছি, তবে আমি একটা সুখবর নিয়ে আপনার কাছে যাচ্ছি।
আচ্ছা বলেন। আর টুপি মাথায় এবারে নামাজ কালাম করছেন তো?
অবশ্যই। বলছি আপনার বলছি আপনার সেই মেয়েটা কি বিয়ে দিয়েছেন?
নামাজ ছাড়বেন না পাঁচ ওয়াক্ত? হ্যাঁ। না ভাই, বিয়ে দিন, সেরকম পাত্র আছে হাতে?
হ্যাঁ আছে।
মেয়ে আমার সোনা ঘটক সাহেব, ছেলেও লাগবে এরকম সোনা।
বুঝতে পারছি, সরকারি চাকরিওয়ালা ছেলে দরকার।
হ্যাঁ, আমার মনের কথা আপনি বুঝেছেন, সরকারি চাকরি করা ছেলে আমার লাগবে।
সরকারি চাকরিওয়ালা করা ছেলে আমার হাতে। তবে আপনি যান, সরকারি চাকরি ছেলে আমার হাতে, আপনি আগামীকাল দেখা করবেন, আমি যাই।
আমার সেই কলিজার বন্ধু কোথায় গেল? হ্যাঁ, যার সাথে আম খাইছি, জাম খাইছি, একসাথে পড়াশোনা করেছি, তাকে খুঁজেই পাচ্ছি না কোথাও। কোথায় গেল দেখি তো একটু খুঁজে।
আমার সে বন্ধুরা আসলি মনের কথা বলতে পারতাম, কিন্তু তরিকুলের বহুদিন পাই না, কোনে থাকে কি করে বুঝলাম না তো।
আরে বন্ধু, আমি তো সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, কোনো জায়গায় খুঁজে খুঁজে পাচ্ছি না।
আরে দোস্ত তোর না অনেক আয়, আমি তোর কথা বলতে বলতে তুই চলে আইছিস।
বিষয়টা কি? সেই ছোট কালতে উঠা বসা, একসাথে খাওয়া দাওয়া, ওই যে একসাথে বসে ঝালমুড়ি খেতাম মনে আছে? গাছের স্কুলের যে জাম গাছ আছে, জাম পেড়ে খেতাম মনে আছে?
সব মনে আছে দোস্ত। আসল কথা কও, আমি একটা বিপদে পড়ে গেছি।
হ্যাঁ, কি হয়েছে?
আমি আমাদের গ্রামে খুব প্রভাবশালী একজন ব্যক্তি, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পদ সব কিছু আছে, ভাটা মাটা সব আছে, কিন্তু ওই মেয়েটার সাথে আমার সম্পর্ক হয়ে গেছে দোস্ত।
হ্যাঁ, হুম হুম।
তো এখন আমি কি করবো, আমি তো পাগল হয়ে গেলাম। এখন ওর বাপ আমার সহ্যই করতে পারছে না।
আরে কোনো ব্যাপার না, তোর জন্য বিনিময়ে যা যা করা লাগে সবকিছু আমি করবো। তোর জন্য আমার নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারে, যা যা করা লাগে সব করব ওই মেয়ের পর জন্য।
আরে না দোস্ত, আমি ওই মেয়ের বিয়ে করতে হবে, আমার আমি বউ করতে চাই
আচ্ছা ঠিক আছে, এই তোর সাথে বিয়ে দেওয়ার জন্য যা যা করা লাগে সব আমি করবো, টেনশন করার দরকার নেই বন্ধু।
দোস্ত। যাক, খুব ভালো লাগলো দোস্ত, আইসু।
হ্যাঁ বন্ধু, টেনশন করা লাগবে না, তুই আমার প্রাণের বন্ধু।
যাক, আমি বুঝতে পারছি এদের মেয়ে বিয়ে দেওয়ার প্রতি আগ্রহ আছে, বাড়ি মিস্ত্রি লাগিয়েছে, কাজকর্ম করছে, ঝিকঝাক করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বিয়ে হবেই ইনশাল্লাহ।
এই মেয়ে নিয়ে বহুত চিন্তা ভাবনা করছি, সেই মেয়েটা তাড়াতাড়ি বিয়ে দেওয়ারই দরকার। ঘটকের আজ বলেছে আজ কয়েকদিন হইলো, ঘটক আজকে আসার কথাই, আজ তিন চার দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তো আসলো না।
আসসালামু আলাইকুম।
আরে ঘটক সাহেব আসছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসার কথা যখন তখন আসবো না মানে একটা কথা হলো,
তো কি ছেলের কোনো সন্ধান হয়েছে?
ছেলের সন্ধান করেই তো আসছি আমি।
ভালো ছেলে?
সরকারি চাকরি করে ভালো ছেলে।
এই ছেলেই তো আমার দরকার, এই ছেলেই আমার দরকার।
হ্যাঁ,
এই যে এরকম সরকারি চাকরি মানে স্বর্ণ, এই স্বর্ণের ছেলে আমার দরকার।
সরকারি চাকরি ছেলে ঈদের আগেই বিয়ে হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ,
অনেকদিন আগে মামনের একটু দেখেছি, তো আজকে একটু মামনের দেখেই যাই।
ঠিক আছে। মামনি এদিকে একটু আসো তো,
আমি একটু ব্যস্ত আছি, পরে আসতেছি।
আসো তাড়াতাড়ি এসো।
জমি কিনলাম, খামার টামার সবকিছু করলাম, ঘটকের আজকে দেখা করার কথা ছিল কিন্তু ঘটক আসলো না, বুঝলাম না ব্যাপার। ঘটকের বিষয়টা কি বুঝলাম না তো। ঘটক আজকে বিয়ে বললো যে মেয়ে দেখে আমি এসে আপনার জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কথাই তো করছি, আপনি তো অনেক হায়াত হবে তো দেখছি, বাঁচবেন তো অনেকদিন।
হ্যাঁ,
তা কি মেয়ে দেখার কথা ছিল? কি মেয়ে কি ভালো দেখতে?
মেয়ে আপনার আজকে দেখতে পার মেয়ে ভালো মানে হাজারের হাজার।
মেয়ে যদি ভালো হয় এখন দেখতে যাই কিন্তু বিয়ে।
ওই যে উজন গ্রামের মেয়ে ভাটিয়ে আছে, কাবারি উল্লার মেয়ে।
আমার দোস্ত কইলো ওই মেয়ে নাকি তা কিরা করবে।
কি ভাবছো বাবা, বিয়ে দেখতে গেলেই হয়ে যাবে।
ঠিক আছে আপনি যান, আগামী শুক্রবারের দিন দেখতে যাব।
আচ্ছা
খুব কষ্ট করে আসলাম, একটু সোনালির সাথে দেখা করে আসি। সোনালি কেমন আছে দেখি দিদি। সোনালি আয়, ও সোনালি কুকলি। এই হাসিও।
আরে তুমি এখানে কি করতেছো?
আরে আমি তোমার না দেখে তো থাকতে পারিনি।
থাকতে পারছো আমার বাসায় অনেক আত্মীয় স্বজন, তুমি জানো না যে আমার কালকে বিয়ে? তুমি দেখছো না আমি শাড়ি?
আরে বিয়ে তো আমার সাথেই হবে রে তোমার।
বলে পানি ওঠে না কে রে? ঘুঘুটাকে কোন রে?
এখনো তো বর আসছে না।
এই এখনই চলে আসবে, সময় হয়ে গেছে, দেরি হবে না ইনশাল্লাহ, এখনই চলে আসবে।
হ্যাঁ
তোমার না কঠিন দেখা যাচ্ছে।
সত্যি মেয়েকে দেখলে আমার পছন্দ করবে না এই বরের সাথে?
আরে অবশ্যই অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে করবো।
জীবনে প্রথম যাচ্ছি তো, মানে বিয়ে টিয়ে করা হয়নি, এই প্রথম।
হ্যাঁ দোস্ত,
আসসালামু আলাইকুম ঘটক সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বর চলে আসছে, আসুন বাবাজিরা
এই শ্বশুর নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আপু ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা ওই জায়গায় বসবো।
বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
বসেন বাবাজিরা বসেন।
বন্ধু বসো বসো, তুমি বসো।
আপনি তো এই
তোমার কি মন খারাপ নাকি বন্ধু?
না আমার মন খারাপ হবে কেন?
আমার বিয়ে বলে কথা, আমার বিয়ে মানে তোমার বিয়ে, তাই না?
কাবারে ভাই, তে আমি তো ঘটক তালেও করে বিয়েও পড়াই, আমি আসলে মোল্লা, তে বিয়েটা না হয় আমি পড়িয়ে দিই।
ভাই শুনে খুব খুশি হলাম, আলহামদুলিল্লাহ। আমার আর নতুন করে কোনো কাজ শেপ লাগলো না, আপনি বিয়ে পড়িয়ে দেন।
আচ্ছা তাহলে আপনারা ঘুরিয়ে বসেন।
বন্ধু ঘুরে বসো দিন। হ্যাঁ হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিয়ে পড়ানোর কাজ আমি শুরু করে দিলাম। উজন গ্রামের মেয়ে ভাটির দিকে এসেছে কাবারি মোল্লার মেয়ে, তিন লাখ বারো হাজার এক টাকা দিল মোহরে, আপনি কি আছেন রাজি? বাবা কবুল।
আলহামদুলিল্লাহ, তোমরা সবাই শুনেছেন তো? আলহামদুলিল্লাহ। ভাটির দেশের ছেলে, ভাটি গ্রামের উদারি মোল্লা ছেলে উদারি, তার সঙ্গে বিবাহ তিন লাখ বারো হাজার এক টাকা বাকিতে। মা তুমি কবুল?
বিয়ে তো হচ্ছে আমার ভালোবাসার মানুষের সাথে, সমস্যা কি, কবুল বলেই দেই।
আলহামদুলিল্লাহ।
হাসো সোনা পাখি, আসলে একটা মানুষ বিয়ে করে বাইশ বছরে, কিন্তু আমি তোমাকে বিয়ে করলাম পঁচিশ বছরে। এতদিন এই শুধুমাত্র একটা বিয়ের জন্য এতদিন অপেক্ষা করেছি। তোমাকে পেয়ে যে আমার কি ভালো লাগছে, জীবনটা একেবারে পুরোপুরি ধন্য হয়ে গেছে। আগে হয়তো বা তুমি আমার ছিলে না, কিন্তু এখন তুমি আমার আছো, সারা জীবন কি তুমি আমারই থাকবা?
অত টেনশন করছে না, আমি তো তোমার।
না দোস্ত, নেও নেও নেও।
আরে না দোস্ত, তোমারই তো জিনিস,
এখন এখন সবাই কিন্তু জানে দোস্ত তোমার সাথে বিয়ে হইল। যদি কেউ জেনে যায় তাহলে তো আমার পেটের ছাল বাকলা সব তুলে দেবে নে।
আর কেউই জানবে না। না না, তোমার বউ তোমার আজকে হাতে তুলে দিলাম, হ্যাঁ না?
আমার আশা আজকে পূরণ হয়েছে, আমার মেয়েটা আজ সোনার টুকরো ছেলের সাথে বিয়ে দিলাম।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। বিয়ে দেবো কার সাথে আর দিলাম কার সাথে, কার সাথে কি দিয়েছে কিছু বুঝতে পারছি না। পিছনে কুকুরের বুক।
তুই কোষ কি ছেলের ছেলের বন্ধু বিয়ে করেছে মানে?
ওই যে দুই বন্ধু বাসর ঘর করছে, তোমার মেয়ের সাথে যাইয়া দিকে আসো।
এই তুই কোষ কি কোষ কি শোনাছে কি আমি পিতল ফেলাম নাকি রে? হ্যাঁ
এই কি ঘটনা? হ্যাঁ, আমার বোনের দুইজনে একসাথে বিয়ে করে।
হ্যাঁ বাবা, আমার মেয়েটা আমি সোনার সাথে দিলাম না পিতলের সাথে দিলাম? কার সাথে দিলাম মেয়েটা?
কেন, সোনার সাথেই তো দিয়েছেন বিয়ে।
আরে রাখেন তো মিয়া, এই শয়তানি কবুল করে বিয়ে করেছে।
এই ঘটক সাহেব আমার গায়ে এখন আগুন ধরিয়ে দিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে আমার শ্বাস করে দিল। আমি এখন কি করব, কি হবে আমি বলতে পারি না। এই শয়তানটা আমি এখন কি করব? বিয়ে দিলাম এই স্বর্ণের ছেলের সাথে, এখন এই পিতলের সাথে বিয়ে হয়েছে, এখন আমি কি করব?
থামো থামো, সব কাজ জোর জুলুম করে হয় না, লম্বা হলেই সে বড় হয় না। থামো থামো ও থামো।
তোমরা কি আমার মেয়ের দুইজনই ভালোবাসো?
না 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 না, আমিই তো ভালোবাসবো, ওরা ভালোবাসবে কেন?
সব লুকোচুরি খেলা আমি মানবো না। তোমাদের আমি একটা প্রশ্ন করব, ঈদুল আজহা কাকে বলে?
হ্যাঁ, ঈদুল আজহা হচ্ছে কুরবানি ঈদ।
কুরবানি কাহাকে বলে?
কুরবানি বলতে যেই প্রাণীকে অত্যন্ত ভালোবাসা হয় তাকে কুরবানি বলা হয়।
কারেক্ট। তোমাদের দুজনের ভিতর থেকে কে কুরবানি করবে?
তাদের দুইজনের ভিতরে কুরবানি কে করবে?
আমি করব।
না, আমিও করব। আমার তো টাকা নেই, আমি করব কি করে?
টাকা আমি দেবো, কুরবানি তুই কর।
হ্যাঁ, আমিও করব।
তাহলে তুমি করবা কোরবানি?
জি, কুরবানি করব।
<laughs> তুমি করবা কোরবানি। তাহলে বাবা তুমি আমার মেয়ে তোমার বন্ধুর হাতে দিয়ে দাও, এই ডেই বাবা কোরবানি।
দোস্ত, তুই সত্যি সত্যি তোর বউকে কুরবানি করে দিলি?
আমি আমার ভালোবাসার ফসল আমার বউকে আমি কুরবানি করে দিলাম। তুই না আমার পরম আত্মার আত্মীয়, তুই না আমার কলিজা, আমি তোর দিয়ে দিলাম দোস্ত। আমার জীবনের ফসল তোর কারণে আমি আমার এই ভালোবাসার প্রিয়জনকে আমি আমার বউ রূপে পাইলাম, আবার তোরই দিয়ে দিলাম দোস্ত। তুই আর দেখিস না, দেখিস দোস্ত, তুই দেখিস না। হ্যাঁ দোস্ত, তোর কারণে আমি আমার প্রিয়াকে বউ হিসেবে পেয়েছিলাম, আমি তোর কাছে দিয়ে দিলাম আমার ভালোবাসার ফসল, ভালোবাসার প্রাণের কলিজা আমি তোর কাছে দিয়ে দিলাম, কুরবানি করে দিলাম। কারণ তুই না আমার বন্ধু, তুই না আমার পরম আত্মার আত্মীয়।
ভাই ও বাবাজিরা, এ কেমন কুরবানি, এ কেমন ত্যাগ যে ভালোবাসার মানুষটাকে আরেকজনের হাতে, বন্ধুর হাতে তুলে দিল।
তাহলে তুমি এটাই করলে, তুমি আমার এত ভালোবাসে আমার কোরবানি করে দিলে।
ভাই ও বাবাজিরা, ভালোবাসা কাকে বলে আমি কিন্তু জানতাম না, কিন্তু আজকে আমার বন্ধু এটা প্রমাণ করে দিল ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কুরবানি করে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Mojiborar Badsha এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।